আছেন। স্পেশাল একটা গাড়ি আমার সামনে আছে মিরাজ কার সেন্টার থেকে, এবং সাথে থাকবে মিরাজ কার সেন্টার থেকে মিরাজ সাহেব। আমরা মিরাজ সাহেবের কাছ থেকে প্রাইস জানবো, পাশাপাশি হচ্ছে আপনার যে গাড়িগুলো আছে কেমন আছেন আজকে?
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি জি,
আপনার যে গাড়িগুলো আছে তার মধ্যে একটা হাইস আসছে, আর নতুন গাড়ি কি আসছে?
নতুন গাড়ি বারো সিটের যারা গাড়ি খুঁজতেছে তাদের জন্য থাকবে জিএল প্যাকেজের বারো সিটের টয়োটা হাইস, নিউ শেপের এলিয়ন আসছে, ও নিউ শেপের ভিতরে এক্সিও থাকবে।
হাইস, এলিয়ন এক্সিও থাকবে। আচ্ছা,
যারা এক্স নোয়া গাড়ি খুঁজছে দুয়ের মডেলের এক্স নোয়া থাকবে এবং নয়ের একটা প্রোবক্স দেখাবো ইনশাল্লাহ, নিশান সানিও আছে।
নিশান সানিও আছে। সো লাইভ শুরু করছি মিরাজ কার সেন্টার থেকে। মিরাজ কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে। এই মুহূর্তে যারা লাইভে জয়েন করতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর autos three sixty যারা ইউটিউব লাইভে আছেন অবশ্যই কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন। কোথা থেকে শুরু করবো আজকে?
প্রথমে আমরা এলিয়নটা দিয়ে শুরু করি।
প্রথমে আমরা স্পেশাল গাড়ি দিয়ে শুরু করবো, কারণ বাংলাদেশের একটা ক্র্যাশ হচ্ছে এলিয়ন।
এলিয়ন জি,
বর্তমান এই এই বাজারে এলিয়ন গাড়ি খুবই কম পাওয়া যাচ্ছে, এবং জাপান থেকে যেহেতু ইম্পোর্ট হচ্ছে না গাড়িগুলো, তো যেগুলো আছে সেগুলো কিন্তু ঘুরে ফিরে বাজারে। তার মধ্যে কালার যদি হয় রেড ওয়াইন তাহলে তো স্পেশাল।
আরো স্পেশাল একটা রেড ওয়াইন কালার।
কত মডেল?
এটা দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন করা, ষোলোর একুশ, ষোলোর,
জি, ষোলো একুশ। আচ্ছা, আর যদি একটু ইন্টেরিয়রটা দেখাই গাড়িটার, এবং পাশাপাশি প্রাইস নিয়ে কথা বলি, এবং সিএনজি এলপিজি করা আছে কিনা গাড়িটা।
শুধুমাত্র তেলে চলা, অনলি অকটেন ড্রাইভ, ভিতরে বেজ ইন্টেরিয়র পাবে, প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল গাড়ির সাথে, সব অরিজিনাল।
হ্যাঁ, সব অরিজিনাল আছে। নেক্সট হচ্ছে কি গাড়ি দেখবো? নেক্সট আমরা কি গাড়ি দেখবো?
নেক্সট আমরা এক্সিওটা দেখি।
এক্সিও দেখবো। তার আগে আমরা একটু প্রাইসটা জানি এটার, যদি একটু প্রাইসটা বলেন।
জি, এটা আপনার দুই হাজার ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, অনলি তেলে চলা, প্রথম মালিকের ব্যবহার করা গাড়ি।
হুম,
এটা আমার দাম চাচ্ছি সাতাইশ লক্ষ নব্বই হাজার টাকা।
সাতাশ নব্বই, সাতাশ লক্ষ নব্বই তেলের গাড়ি।
সাতাইশ নব্বই,
যারা এলিয়ন গাড়ি চাচ্ছেন, এলিয়ন আর প্রিমিও তো একই গাড়ি।
তেলের গাড়ি।
তেলের গাড়ি মানেই হচ্ছে ব্যাগ স্পেসটা পুরোটাই থাকবে, একদম লাগেজ ব্যাগেজ রাখা যাবে।
জি,
এবং গাড়ির কন্ডিশন যদি আমি বলি যে এলিয়ন গাড়ির মধ্যে খুব ভালো একটা গাড়ি, দেখে যাবেন মিরাজ কার সেন্টারে।
ফুল একেবারে।
ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিও উপরে নাম্বারে ফোন করে বিস্তারিত জানতে পারবেন। নেক্সট গাড়ি যেটা দেখবো
নেক্সট আমরা দেখবো হচ্ছে কি আপনার Toyota Axio X, Axio non hybrid, নিউ শেপের, সিএনজি করা আছে, চোদ্দোর মডেল, আপনার উনিশে রেজিস্ট্রেশন করা, চোদ্দোর উনিশ।
Axio, new শেপের এক্সিও, চোদ্দোর উনিশ, চোদ্দোর উনিশ, সাদা কালার, পিছনে গ্লাস অরিজিনাল আছে,
সামনের গ্লাস হচ্ছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রথম মালিকের, স্মার্ট কার্ড,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। আর ইন্টেরিয়রটা হচ্ছে আপনার আমরা বলতে পারি অফ হোয়াইট অথবা বেজ কালার ড্যাশবোর্ডটা।
বেজ কালার, জি ব্ল্যাক এবং বেজের সাথে দুটা ডুয়েল একটা কম্বিনেশন করা।
আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা, আর ইঞ্জিন সাসপেনশন কেমন আছে?
Engine, suspension, gear box, A C থেকে শুরু করে সব কমপ্লিট।
সব কমপ্লিট।
জি, গাড়িতে কোনো কাজ নেই, খালি গাড়ি যে নিবে সে নিয়ে খালি চালাবে, সব complete.
বাম্পার আছে, সিট কভার আছে, Seat cover bumper full ফুল কমপ্লিট আছে।
Seat cover, bumper full লাগানো। জি,
তো গাড়িটা আমরা মিরাজ কার সেন্টার থেকে দেখছি।
মিরাজ কার সেন্টার আজকের গাড়িগুলো আশা করি আপনাদের পছন্দ হবে এবং স্পেশাল গাড়ি কিন্তু আজকেরগুলো প্রত্যেকটা গাড়ি আমার কাছে ভালো লাগতেছে। আর পাশাপাশি টায়ারও নতুন আছে এবং অ্যালয় ঠিক আছে।
জি, টায়ারের কন্ডিশনগুলো ভালো, চারোটা, জি চারোটা অ্যালয় রিমস।
আর কেমন হবে প্রাইস
এটা ভাই আমরা দাম চাচ্ছি ষোলো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং, আসলে সম্মান করবো অবশ্যই।
আস্কিং? আচ্ছা, দামাদামির অপশন আছে ষোলো নব্বই। মিরাজ কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি, সাউন্ড ক্লিয়ার আছে কিনা কমেন্ট করে জানাবেন। নেক্সট গাড়ি কি দেখবো?
আমরা নেক্সট দেখবো নতুন ঢুকলো যেভাবে বলা, গাড়িটা কালকে রাত্রে আসছে, আমি এখনো গাড়িটা ভাবে ফুল রেডি করতে পারিনি, তারপর আমি এক নজর লাইভে দেখাই দিব।
হ্যাঁ, আচ্ছা, টায়ারগুলো নতুন আছে মোটামুটি, অ্যালয় আছে।
জি, টায়ারগুলো নতুন, অ্যালয় রিমস, গাড়ির colour Toyota X Noah, দুইয়ের মডেল, সিলভার কালার, দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, সিএনজি করা আছে, ninety ninety litre সিএনজি করা,
আর X Noah silver colour, সিএনজি করা আছে, ninety litre CNG করা আছে। আচ্ছা, নাইনটি লিটার সিএনজি করা আছে। গাড়ির কন্ডিশনও আশা করি ভালো আছে।
ভালো, গ্লাস টাস এখনো গাড়ির সাথে অরিজিনাল।
এবং ক্যাপ্টেন সিট নাকি?
জি,
ক্যাপ্টেন সিট। পিছনের লুকটা যদি দেখি, এই হচ্ছে পিছনের সিট, ক্যাপ্টেন সিট না যদিও, তারপরে কিন্তু সব একদম ঠিকঠাক আছে।
সব দিক দিয়ে জি ঠিকঠাক, ইয়াতে
আর গাড়ির কন্ডিশন ভালো আছে তো না? গাড়ির কন্ডিশন তো ভালো আছে।
কন্ডিশনটা ভালো আছে কোনো।
আচ্ছা, পিছনেরটা একটু দেখাই।
জি
পিছনে নোয়া, যারা কম বাজেটে চাচ্ছেন, কম বাজেটের মধ্যে একটা নোয়া গাড়ি মিরাজ কার সেন্টার গাড়িটা পাবেন।
জি
এবং কেমন হবে প্রাইস?
ভাই, এটা দুই হাজার দুইয়ের মডেল, চার এডিশন, কাগজপত্র ফুল আপডেট পাবেন, নতুন আপডেট করা।
জি,
এটা আমরা দাম দিচ্ছি এগারো লক্ষ আশি হাজার টাকা।
কত?
এগারো আশি, এগারো আশি
এগারো আশি। এগারো আশি দামাদামির অপশন আছে। আর নোয়া গাড়ি মানে হচ্ছে গাড়ি দিয়ে ইনকাম করার, ইনকাম করার জন্য কিন্তু মানুষ গাড়িগুলো কিনে।
ইনকাম করার জন্য জি
তো সেক্ষেত্রে সবাই একটু চিপ প্রাইসে ভালো গাড়ি চায়।
কিনে থাকে যে ও অবশ্যই। তারপরে ফিক্স না, আসলে আমি সম্মান করবো, অনার করবো
সো সি আসলে সম্মান করবে, দামাদামির অপশন আছে। এবং পাশাপাশি কিন্তু হাইস আছে, ব্লু কালারের একটা হাইস আছে, আমরা হাইসটা দেখি।
ইনশাল্লাহ। হ্যাঁ জি
তারপরে ইলেকশনের জন্য রেডি হচ্ছেন যারা, তাদের জন্য গাড়ি আছে, ইলেকশনের গাড়িও দেখাবো আমরা।
ইনশাল্লাহ।
তো হাইসটা হচ্ছে জিএল নাকি super G L?
এটা G L, G L half head half ceiling, এটা দুই হাজার বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
G L, bumper install করা আছে, বাম্পার টায়ার সবকিছু ঠিক আছে এবং সিট কাভারও আছে।
সব কালারটা এখন অরিজিনাল, সিট কভারও কালারটা এখন অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস আগে পিছু অরিজিনাল আছে এখনো,
হ্যাঁ, আচ্ছা, হাইস লাভার যারা আছেন, হাইস গাড়ি পছন্দ করেন, হাইস কিনতে চান, মিরাজ কার সেন্টারে অনলি ওয়ান পিস আছে, ব্লু কালার,
এবং কন্ডিশনটা খুবই ভালো। গাড়ি খেলে নিয়ে চালাবে, ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন সব ওকে। এবং সিএনজি করা আছে আপনার একশো ষাট লিটার, একশো ষাট লিটার,
সিএনজি করা আছে, একশো ষাট লিটার সিএনজি করা আছে, আর dual AC.
dual A C, dual A C.
প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
এটার আমরা দাম চাচ্ছি একুশ লাখ টাকা, একুশ আস্কিং প্রাইস একুশ, ইনশাল্লাহ আসলে কিছুটা ইয়া করবো।
একুশ আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে, আস্কিং প্রাইস। আমরা খুব সংক্ষেপে গাড়িগুলো দেখছি মিরাজ কার সেন্টার থেকে।
জি
সো আরো কোনো কিছু জানার থাকলে অবশ্যই ফোন দেবেন, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন খুব সহজে। নেক্সট গাড়ি ইলেকশনের কথা বলছিলাম যে ইলেকশনের গাড়িও আছে
জি, ইলেকশনের অল্প বাজেটে চারের মডেল, চারের রেজিস্ট্রেশন করা, মিৎসুবিশি পাজেরো, Manual gear.
অল্প বাজেটে। হ্যাঁ, ম্যানুয়াল গিয়ার নাকি? Manual gear, manual gear কিন্তু সবাই চালাইতে পারে না। যারা ম্যানুয়াল গিয়ার চালাইতে পারেন, ম্যানুয়াল গিয়ার পছন্দ করেন, তারা কিন্তু গাড়িটা দেখবেন মিরাজ কার সেন্টারে পাবেন।
জি
সো আশা করি অল্প বাজেটের মধ্যে থাকবে গাড়িটা। মিৎসুবিশি ব্র্যান্ডের পাজারু আর চব্বিশশো সিসি সিএনজি করা আছে, ninety litre CNG করা আছে।
চব্বিশশো সিসি, চব্বিশশো সিসি সিএনজি করা আছে, ninety ninety litre সিএনজি করা।
প্রাইজের ক্ষেত্রে বলেন।
এটার চারের মডেল, চারের রেজিস্ট্রেশন করা, ব্র্যান্ড নিউ আসছে গাড়িগুলো।
জি,
তো প্রত্যেকটা গ্লাস এখন বর্তমানের মতো অরিজিনাল গাড়ির সাথে। এটা আমার দাম চাচ্ছে সাড়ে ছয় লাখ টাকা আস্কিং,
আস্কিং সাড়ে ছয়ের মধ্যে কিন্তু এই বড় গাড়িটা।
বড় গাড়ি।
সো বিশাল বড় এক গাড়ি সাড়ে ছয়, মাত্র সাড়ে ছয় পাবেন। আমরা দেখবো নিশান এক্সট্রাইল black colour, projection headlight, bumper আছে, সিট কভার আছে, black to black, seven seat,
জি, সিট কভার আছে, seven seat, seven seat, three sixty camera, parking sensor, seat heater, full loaded, four wheeler drive, সব কিছু, non hybrid, seven seat, projection headlight, D R L, একেবারে কালারটা কিন্তু অরিজিনাল, টিন বডি এখনো
full loaded, full loaded, পাশাপাশি non hybrid, টেন বডি এখনো। আর এই টিন বডি হবে না কেন? এই গাড়ি যারা ইউজ করে তারা কিন্তু আসলে ভাড়া রেন্টি কারে মানে ইউজ করে না, পার্সোনাল ইউজ করে।
না, জি পার্সোনাল ইউজের জন্য অবশ্যই।
তো পার্সোনাল ইউজ করলে গাড়ি তো ভালো থাকবেই।
জি
সো সেক্ষেত্রে গাড়িটা পাবেন মিরাজ কার সেন্টারে, ভিজিট করে যাবেন।
জি,
এবং প্রাইস কেমন হবে?
এটা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি, অনলি তেলে চলা গাড়ি, সেভেন সিট, নন হাইব্রিড, কাগজ ফুল আপডেট। এটার দাম চাচ্ছি আমরা আঠাইশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং, আসলে সম্মান করবো, কিছু অনার করা যাবে।
ফুল আপডেট, আস্কিং সম্মান করবে। মিরাজ কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন জাস্ট পশ্চিম দিকে আসলেই হচ্ছে মিরাজ কার সেন্টার। এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিও উপর নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জানতে পারবেন। নেক্সট আমরা দেখবো মিৎসুবিশি আরভিআর, যে গাড়িটা স্কাই ব্লু কালার এবং projection headlight, তারপর হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা নাকি ড্যাশ ক্যামেরা আছে।
আরভিআর sky blue colour, three sixty আপনার ড্যাশ ক্যামেরা আছে, ভিতরে ফুল অ্যাম্বিয়েন্স লাইটিং করা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রজেকশন হেডলাইট এবং কালারটা এখন অরিজিনাল কালার,
আর জি স্কাই ব্লু, সরি হ্যাঁ sky blue colour, sky blue colour, black interior, হুম
sky blue colour, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, বড় অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, প্যাডেল শিফটার মোটামুটি করা, সিকোয়েন্সিয়াল এলপিজিও করা, জি ফুল লোডেড গাড়ি, push start, ready to drive.
এলপিজি করা আছে, একদম ready to drive.
এটার আরেকটা ভেরিয়েন্ট আসে নর্মাল প্যাকেট, যেটা চাবি স্টার্টে আসে, এটা আসে পুশ স্টার্টে, ফুল লোডেড।
এটা পুশ, এটা push start, push start L P G করা আছে।
জি, এটা পুশে আসছে, সিকোয়েন্সিয়ালটা করা ভালো একেবারে। জি এলপিজি।
আচ্ছা এলপিজি করা আছে। প্রাইস কেমন হবে?
এটা আমরা দাম চাচ্ছি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারো পঞ্চাশ, আসলেও কিছু অনার করব।
আঠারো পঞ্চাশ আস্কিং। প্রত্যেকটা গাড়ি দামাদামির অপশন আছে। আমার সামনে রেড ওয়াইন কালারের এলিয়ন আছে। এলিয়নটা কোথাও কোনো স্ক্র্যাচ, দাগ কোনো কিছু নেই এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক মার্বেল উডেন এবং সিট কাভার, নতুন সিট কাভার লাগানো আছে, একদম নতুন সিট কাভার।
নতুন সিট কভার লাগানো এবং
আর ডোর প্যাড থেকে শুরু করে পুরো গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফ্রেশ গাড়ি, প্রথম মালিকের ব্যবহার করা, ফুল ওকে, একেবারে অরিজিনাল অবস্থায় আছে।
আর ইঞ্জিন সাসপেনশন কেমন আছে? ফুল ওকে।
গাড়ি জাস্ট নিয়ে চালাবে, কোনো ধরনের এক টাকার কাজ নেই গাড়িতে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কাগজ সিএনজি করা আছে, ষাট লিটার, ষাট লিটার করা আছে, সিক্স লিটার করা আছে,
আচ্ছা, সিএনজি, সিএনজি করা আছে, সিক্স লিটার সিএনজি করা আছে। এলিয়ন ওল্ড শেপের যারা চাচ্ছেন ভিজিট করবেন মিরাজ কার সেন্টার। কেমন হবে প্রাইস?
ছাব্বিশ সাতাশ কাগজ আপডেট, ফুল আপডেট।
ফুল আপডেট। কেমন হবে প্রাইস?
এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি পনেরো লক্ষ সত্তর হাজার, পনেরো সত্তর, পনেরো সত্তর আস্কিং প্রাইস ইনশাল্লাহ অবশ্যই।
পনেরো সত্তর। দামাদামির অপশন আছে। আপনার পিছনে আছে Honda Grace black colour, sold out.
Honda Grace sold out, sold out.
আর পাশে আছে X Corolla silver colour.
X Corolla, X Corolla
সিলভার কালার এক্স করোলা। আর এক্স করোলা মানে হচ্ছে বাংলাদেশের মানে জনপ্রিয়ের মধ্যে একটা গাড়ি।
জনপ্রিয়।
তো এক্স করোলা,
এমন কোনো জায়গা বাংলাদেশে, এমন কোনো জায়গা পাবেন না, কোনো ডিস্ট্রিক্ট যে এই গাড়িটা হয়তো দেখে নাই।
হ্যাঁ মানে যারা গাড়ি ইউজার আছে তারা কোনো না কোনো ভাবে এই গাড়িতে উঠছে,
জি, আপনি যেই সিটিতে কোনো গাড়ি হয়তো চলাচল অনেক কম থাকে, সেখানে হলো করলা, এক্স করোলা পাবেন
সেখানেও আছে এক্স করোলা। তো এই জনপ্রিয় গাড়িটা যারা নিতে চান, একটাই তো আছে, একটাই আছে, বাম্পার আছে, সিট কভার আছে,
একটাই। এবং কি ভাই, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, প্রথম মালিকের, এলপিজি, এলপিজি করা, সিক্সটি লিটার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
সিএনজি এলপিজি করা, হুম আচ্ছা,
অনেকে হয়তো এই জিনিসটা ইয়া করতে পারে যে এত পুরানো গাড়ি এখনো গ্লাস কিভাবে অরিজিনাল। ফার্স্ট ইউজের গাড়ি, এখনো তার নামে স্মার্ট কার্ড বর্তমানে, কাগজ, জি, পুরো গাড়ি ফুল রেডি, পনেরোশো C C, paper update, tax token এক বছর, ফিটনেস দেড় বছর।
গ্লাস অরিজিনাল আছে এবং পুরো গাড়ি রেডি আছে। পেপারস পেপারস update. কেমন হবে প্রাইস? প্রাইস কেমন হবে?
এটা আমরা দাম চাচ্ছি এগারো লক্ষ বিশ হাজার টাকা, এগারো বিশ আস্কিং।
এগারো বিশ আস্কিং। পাশে আছে প্রোবক্স, আর একটা জনপ্রিয় এবং ফ্রেন্ডলি বাজেটের গাড়িগুলো, যারা এমন একটা বাজেট থাকে আসলে ওই বাজেটে এই গাড়িটাই পাওয়া যায়।
প্রোবক্স, জি জি পাওয়া যায়, জি।
তো প্রোবক্সের বাজেট দিয়ে কিন্তু অন্য কোনো গাড়ি কেনা যায় না, প্রোবক্সই হয়।
প্রোবক্সের প্রোবক্সই হয়।
হ্যাঁ, তো এই বাজেটের গাড়ি একটা আছে প্রোবক্স, যে গাড়িটা আপনারা পাবেন মিরাজ কার সেন্টারে। এটা হচ্ছে কত মডেল?
এটা আপনার দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন করা, অরিজিনালি পনেরোশো সিসি,
নয়ের মডেল, নয় চোদ্দ। আর প্রোবক্সের ইন্টেরিয়র আসলে ব্ল্যাক কালারের হয়ে থাকে প্রত্যেকটা প্রোবক্সেই।
জি প্রত্যেকটা।
তো শুধুমাত্র দেখতে হয় যে কন্ডিশনটা কেমন আছে গাড়ির।
এবং এটা যদি দেখেন প্রোবক্স, প্রোবক্সটা আমি যদি পিছিয়ে দেখাই দিই আমি আপনাদেরকে, এলপিজি করা, জি, বাম্পার ইনস্টল করা, এলপিজি করা, জি
সিএনজি করা আছে, এলপিজি করা আছে, বাম্পার ইনস্টল করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। আর এই হচ্ছে পিছনের লুকিং। প্রোবক্স কিন্তু এত ভালো থাকে না সাধারণত, পিছনে পিছনে দেখলে একটু অন্যরকম মনে হয়।
হ্যাঁ, গাড়িটা ফ্রেশ, এলপিজি করা, ব্যক্তিগতভাবে ইউজ হয়েছে গাড়িটা,
তো এটা কিন্তু ফ্রেশ আছে, একটু ফ্রেশ আছে, এলপিজি করা আছে, আর বাম্পার ইনস্টল করা আছে এবং এলপিজি করা আছে, গ্লাস অরিজিনাল, আর papers papers update.
গ্লাস অরিজিনাল, papers update, papers update.
এই হচ্ছে ইন্টেরিয়র। প্রাইসের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
এটা আপনার দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল পনেরোশো সিসি, কাগজ ছাব্বিশ সাতাশ আপডেট, ট্যাক্স টোকেন এক বছর, ফিটনেস পাবে দেড় বছর।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটার আমরা দাম চাচ্ছি নয় লক্ষ আশি হাজার টাকা আস্কিং।
আস্কিং আস্কিং নয় লক্ষ আশি, দামাদামির অপশন আছে।
আশি,
এই মুহূর্তে যারা লাইভে আছেন, কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং মিরাজ কার সেন্টারের গাড়িগুলো ভালো লাগলে একটা লাইক দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট গাড়ি আছে ফিল্ডার, Toyota X Fielder.
জি, Toyota X Fielder,
আর এটা হচ্ছে সাদা কালার নাকি পাল কালার?
সাদা কালার, এটা সাদা কালার পার্ক বলতে পারি, সাদা কালার, ভিতরে পাচ্ছে biscuit, beige interior, beige interior, C N G করা আছে,
সাদা, সাদা কালার, biscuit colour, beige interior, C N G করা আছে। আর পাশাপাশি হচ্ছে সামনে লুকিংটা একটু দেখাই দিই, এবং টায়ারগুলো ফ্রেশ আছে, নিউ শেপের।
জি, নিউ শেপের, জি,
যারা ফিল্ডার চাচ্ছেন মিরাজ কার সেন্টার ফিল্ডার পাবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে,
গ্লাসগুলো এখন অরিজিনাল, অরিজিনাল পনেরোশো সিসি এবং গাড়ির কাগজ ছাব্বিশ ফুল আপডেট, সিএনজি করা আছে, নব্বই লিটার, নিউ শেপের।
সিএনজি করা আছে। আচ্ছা, আর কেমন হবে প্রাইস?
এটা চারের মডেল, আটের রেজিস্ট্রেশন করা, টয়োটা এক্স ফিল্ডার, ভিতরে বিস্কিট, বাইরে পাল কালার। এটা দাম চাচ্ছি আমরা বারো লক্ষ বিশ হাজার টাকা, বারো বিশ আস্কিং।
বারো বিশ আস্কিং, আস্কিং বারো বিশ। এরপরে কোন গাড়ি দেখাবেন?
তারপরে আমরা নিশান সানি গাড়িটা, সানি
নিশান সানি, নিশান সানি আছে একটা গাড়ি, যারা অল্প বাজেটের গাড়ি চাচ্ছেন পার্সোনাল ইউজের জন্য কিন্তু বেস্ট কার, এটা হচ্ছে নিশান সানি। তবে পার্সোনালের পাশাপাশি কিন্তু ছোটখাটো ট্রিপের জন্য হয় গাড়িটা, সো ছোটখাটো ট্রিপও দিতে পারেন যারাদের বাজেট কম, অল্প বাজেটে একটা গাড়ি কিনতে চান, হ্যাঁ ফ্যামিলির পাশাপাশি হচ্ছে উবার পাঠাওতে চালাবে, তো সেক্ষেত্রে কিন্তু
হ্যাঁ পারবে অবশ্যই। বাজেট কম, অল্প বাজেট, একটা অনেক ফ্যামিলি আছে, অল্প বাজেটটা হয়তো কম, যে উবার পাঠাও, একটা কম বাজেটের গাড়ি খুঁজতে গেলে খুব ভালো একটা চয়েস তাদের জন্য।
হ্যাঁ পারবেন। বাম্পার আছে, black colour, tin body, আচ্ছা টিন বডি, ভিতরটা কিন্তু খুব সুন্দর ভাই, অসাধারণ গাড়ির ভিতরটা।
Black colour, এখনো টিন বডি, ভিতরটা খুব সুন্দর, ভিতরে বেজ ইন্টেরিয়র সাথে উডেন প্যানেল,
হ্যাঁ ভিতরটা অনেক সুন্দর, উডেন প্যানেল, ড্যাশবোর্ডটা হচ্ছে বেজ এবং সিট কভার আছে, সিএনজি বা এলপিজি মনিটর, তো বিশাল একটা মনিটর ইনস্টল করে রাখছেন, আর সিট কভার আছে এবং সিএনজি করা আছে, এলপিজি করা আছে, আচ্ছা এলপিজি করা আছে গাড়িটা।
বড় অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। জি, এলপিজি করা, এলপিজি করা।
অল্প বাজেটের মধ্যে নিশান সানি যারা চাচ্ছেন মিরাজ কার সেন্টার পাবেন গাড়িটা। কত মডেল?
এটা দুই হাজার আটের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা, কাগজ ছাব্বিশ ফুল আপডেট, ছাব্বিশ ফুল আপডেট, এলপিজি করা, প্রথম মালিকের ব্যবহার করা, স্মার্ট কার্ড, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আটের নয়। আচ্ছা জি, আচ্ছা প্রাইজের ক্ষেত্রে
এটা দাম চাচ্ছি আমরা আট লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং, আসলে কমবে
আস্কিং আস্কিং প্রাইস আট লক্ষ তিরিশ। তো মোটামুটি আমরা মিরাজ কার সেন্টার থেকে অনেকগুলো গাড়ি দেখেছি, এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন। পাশাপাশি আর কোনো গাড়ি আসতেছে বা
ইনশাল্লাহ। অবশ্যই কারো কোনো যদি চয়েসে থাকে অবশ্যই জানাবে।
জি
ও এলিয়নের ভিতরে দুইটা দেখালাম, প্রিমিও আছে ইনশাল্লাহ, সামনে প্রিমিও আসবে।
জি
বেশ কিছু গাড়ি বাজারে, নোয়া, প্রোবক্স, বেশ কিছু গাড়ি দেখলাম।
আচ্ছা অন the ওয়েতে মোটামুটি কিছু গাড়ি আছে।
অবশ্যই
তো যে গাড়িগুলো আমরা দেখেছি এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন দেবেন মিরাজ কার সেন্টারে, এবং আপনি কি গাড়ি কিনতে চাচ্ছেন এই বিষয়টা কিন্তু ফোন দিয়ে জেনে নিতে পারেন মিরাজ কার সেন্টার থেকে।
অবশ্যই অবশ্যই
লোকেশনটা একদম ইজি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে জাস্ট পশ্চিম দিকে মিরাজ কার সেন্টার। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিও উপরে নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নিতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন। অটো সিসি সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো দিতে ভুলবেন না। আপনি ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা হবে।
আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।